সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আপনাদের নিকট সহিহ বুখারী শরীফের সতেরো নম্বর হাদিসের অনুবাদ পেশ করছি। এক্ষেত্রে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে শিরোনামটি নির্ধারণ করেছেন সেটা হচ্ছে আলামাতুল ঈমানে হুব্বুল আনসার। আনসার মদিনায় পাকে যে ইমানদারগণ, মুসলমানগণ, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা শরীফ আসার পর যেসব সাহাবা কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সার্বিক সহযোগিতা ইসলামের জন্য দিয়েছেন, ওনারাই হচ্ছেন আনসার। তো আনসারদের মহব্বত এটা ঈমানের চিহ্ন স্বরূপ, কারণ আনসারদের প্রতি মহব্বত এটা ওনারা islam এবং ইসলামের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে অগাধ মহব্বত শ্রদ্ধা প্রদর্শন করেছেন, এ কারণে তাদেরকে মহব্বত করা এটাও ইমানদারের আলামতে পরিণত হয়। এই প্রসঙ্গে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করতে গিয়ে বলেন, আমাদেরকে আবুল ওয়ালিদ হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন আমাদেরকে শুবা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন আমাকে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে জাবর রাদিয়াল্লাহু আনহু খবর দিয়েছেন, জানিয়েছেন, তিনি বলেন যে আমি হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণনা করতে শুনেছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল ঈমানে হুব্বুল আনসার, ঈমানদারের ঈমানের চিহ্ন হলো আনসারদের প্রতি মহব্বত, ভালোবাসা, এবং নেফাক বা মুনাফিকের চিহ্ন হলো আনসারদের প্রতি হিংসা বিদ্বেষ প্রদর্শন করা। তাহলে যে ঈমানদার শুধু নামাজ কলমা আমলের পর্যায়ে সীমাবদ্ধ থাকলে তার ঈমানের পরিপূর্ণতা এখানে শেষ হবে না। ঈমানের পরিপূর্ণতা আসার জন্য আরো অনেক কিছু আছে, তার মধ্যে আনসারদের প্রতি ভালোবাসা এটাও ঈমানদারের একটি চিহ্ন। তো সেই চিহ্ন ঈমানদারের মধ্যে বহাল থাকতে হবে। আর সেটির সূত্র হলো আনসারগণ ইসলামের জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে অসাধারণ ত্যাগ এর স্বাক্ষর স্থাপন করেছেন, সে কারণে তাদের প্রতি মহব্বত সেটা ঈমানের চিহ্ন হিসেবে সাব্যস্ত হয়েছে। অনুরূপভাবে তাদের প্রতি হিংসা বিদ্বেষ প্রদর্শন করা সেটা মুনাফিকের চরিত্র, কারণ ওনাদের আন্তরিক সার্বিক সহযোগিতা ইসলামকে এগিয়ে নিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রাস্তায়, এই পথে তাদের সহযোগিতা অনেকগুলো জটিলতাকে দূরীভূত করেছে। এদের প্রতি বিদ্বেষ থাকা সেটা মুনাফিকের, কারণ মুনাফিক ইসলামের উন্নতি চায় না, মুসলমানের উন্নতি চায় না। অতএব এই বিষয়গুলোকে আমাদের বিবেচনায় রাখতে হবে যে যে মুসলমানের একটি শ্রেণী যারা আনসার, এদের প্রতি ভালোবাসা সেটা ঈমানের আলামত হিসেবে সাব্যস্ত হয়েছে।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.